আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে আমি চলে আসছি বারুয়াখালী। আর এই বারুয়াখালী আমাদের এই বাংলাদেশের অন্যতম একজন ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী সাহেব। তিনি একজন ইসলামিক রাহাবর, তিনি ইসলামের দাওয়াত দিয়ে থাকেন, বিভিন্ন ধর্মসভায় ওয়াজ মাহফিল করে থাকেন এবং এই সকল ওয়াজ মাহফিলে বিপুল সংখ্যক লোকের সমাগম ঘটে। লক্ষ লক্ষ লোক, ধর্মপ্রাণ মুসল্লি যারা আছেন তারা সমবেত হন। তো এই যে বিশাল বড় চক দেখা যাচ্ছে, তো এই চক জুড়ে প্যান্ডেল তৈরি হচ্ছে। তো আমরা আজকে আসছি হলো সেই প্যান্ডেলটা তৈরি করার আগেই আপনাদের দেখাচ্ছি। প্রায় 15 লাখ লোক আসবেন এটা ধারণা করা হচ্ছে, 10-15 লাখ লোক হয়ই। তো আমরা আসছি যে প্যান্ডেলটা কত দূর হলো সেটা দেখার জন্য। তা মিজানুর রহমান আজহারী সাহেব উনি একজন ইসলামিক স্কলার, তিনি প্রগতিশীল একজন বক্তা, আধুনিকতার সাথে সম্পর্ক রেখে তিনি বয়ান করে থাকেন। তো বিশাল একটা প্যান্ডেল হচ্ছে, এই যে দেখেন। তো অসংখ্য বাঁশ দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। তো পুরো অঞ্চলটা হলো একটা জমি, এখানে দেখেন এই আবাদ করা বন্ধ রাখা হয়েছে। এখানে এই জমিগুলোতে হয়তো এতদিনই ইরি চাষ হতো, তো চাষ বন্ধ রাখা হয়েছে। অনেক লোক সেখানে কাজ করছে, ওইখানে থেকে কাজ করছে, অনেকেই স্বেচ্ছাশ্রম দিচ্ছেন। আর একটু ভিতরে যাই, তো এখানে আইল বাতরে ভরা। দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিজানুর রহমান আজহারী সাহেব যে প্যান্ডেলে ওয়াজ শুরু করবেন, ওয়াজ করবেন সেই প্যান্ডেলের সামনে। এই অঞ্চলটি হচ্ছে বারুয়াখালী অঞ্চল, নবাবগঞ্জ উপজেলার একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো বারুয়াখালী। এই অঞ্চলের মানুষ ধর্মপ্রিয় বোঝা যাচ্ছে। তো ওনারা মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ এখানে সম্পন্ন করবেন। স্টেজ বানানো হচ্ছে। তো উনি আসবেন হেলিকপ্টার যুগে, 8 তারিখে আসবেন, 8ই ফেব্রুয়ারি। তো এখানে হেলিপ্যাড তৈরি করা হয়েছে। তো এই হেলিপ্যাডে তিনি হেলিকপ্টার যুগে এখানে আসবেন, তারপর এই প্যান্ডেলে ওয়াজ করবেন। আমরা যতদূর জানতে পেরেছি তিনি আসবেন হেলিকপ্টার যুগে এবং দিনের আলোতে তিনি ওয়াজ করবেন। তো যে কারণে তো লাইটিংয়ের ব্যবস্থা নাই, তো শুধু প্যান্ডেল করা হবে। আর এই অঞ্চলটা আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। এই বিশাল একটি প্যান্ডেল তৈরি করা হচ্ছে বাঁশ দিয়ে। তো বাঁশের এই প্যান্ডেলের উপরে ছাউনি দেওয়া হবে। তো আজকে আবহাওয়াটা খুব একটা সুইটেবল না, অনেকটা কুয়াশাচ্ছন্ন। তো আমরা আমাদের পরিবার নিয়ে আসছি সেখানে দেখার জন্য। তো ওই দিন অনেক ভিড় থাকবে রাস্তাঘাটে, তো আসতে পারি কিনা জানি না। তো আগে এসেই ওই স্থানটা দেখে গেলাম। তারপরে আমরা ওনার ওয়াজ আমরা শুনবো, সরাসরি একটা সম্প্রচার হবে নবাবগঞ্জের বিভিন্ন চ্যানেলে। তো আমরা সেখানে ঘরে বসেও আমরা দেখতে পাবো। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনারা উপভোগ করেছেন। ভালো থাকবেন। তো দর্শক মণ্ডলী, মিজানুর রহমান আজহারী ওনার পিতা একজন মাদ্রাসা শিক্ষক ছিলেন আর মাতা ছিলেন একজন গৃহিণী। তিনি 1990 সালের 26শে জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেছিলেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করেন। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধিযুক্ত হয়েছে। মিজানুর রহমান আজহারি 2014 সালের 29শে জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তফসির ও কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার এমফিলের গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran, অর্থাৎ পবিত্র কুরআনে মানব ভ্রূণবিদ্যা। তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসাবে তিনি মনোনীত হন।
আমি এই পর্যন্ত যাইতেছি না, যাইতেছি এই পর্যন্ত নেই।
তো তিনি সেখানে Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical Study, অর্থাৎ পবিত্র কুরআন ও বিশ্লেষণী গবেষণায় মানব আচরণগত বৈশিষ্ট্য, এর উপর 2021 সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইবার মাধ্যমে সফলভাবে পিএইচডি গবেষণা সম্পন্ন করেন।
ঠিক আছে, আমি থাকতে ইয়া
আজহারি সাহেব 2010 সালে ইসলামী গজল ও কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেছিলেন। পরে তিনি এটিএন বাংলা এই টিভি একটি ইসলামিক অনুষ্ঠানে যোগদান করেন এবং 2015 সালের শুরুর দিকে তিনি ওয়াজ মাহফিল দিয়ে তার কর্মজীবন শুরু করেন।
ওটা করতে না সরতে আপনার আমার দরকার আছে। এক কথা
বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামে একটি অনুষ্ঠান তিনি করতেন এবং অনুষ্ঠানটি বেশ জনপ্রিয় ছিল।
না, আমি তো কইছি আপনি দিয়া আর কই গেছি না, আপনি আগে দেবেন, দেওয়ার পরে গেছে কই তারা হয় নাই।
ইসলামী জীবন ও আদর্শের উপর তিনি বক্তৃতা করে থাকেন। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলাকেও তিনি নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা এবং কোরআন হাদিসের আলোকে গবেষণাধর্মী কথাবার্তা বলা এবং সেই সাথে সহজ ও সাবলীল গবেষণাধর্মী আলোচনার মাধ্যমে তিনি সারা বাংলাদেশ জুড়ে জনপ্রিয় হয়ে ওঠেন।
তিনি বাংলাদেশের মুসলিম, বিশেষত মুসলিম তরুণ সম্প্রদায়ের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন বেশি। তার মাহফিলে প্রায়শই তার মাধ্যমে ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীর ইসলাম ধর্মের রূপান্তরিত হওয়ার ঘটনাও রয়েছে। তো অন্য ধর্মাবলম্বী লোকজন এই ইসলাম ধর্মে প্রবর্তিত হওয়া, ধর্মান্তরিত হওয়া, এটা তার সফলতা। তার তফসির এবং মাহফিলে সাধারণ মুসলমান ও মুসল্লিদের, তরুণদের ব্যাপক জনসমাগম দেখা যায়। লক্ষ লক্ষ লোকের আগমন ঘটে তার মাহফিলে। তো দর্শক মণ্ডলী, এক্ষেত্রে একটি বিশেষ তথ্য দর্শক মণ্ডলী জানিয়ে রাখছি। আজহারী সাহেব ২০২০ সালের ২৯শে জানুয়ারি তার ফেসবুক পাতায় একটি পোস্টে ঘোষণা করেন যে তিনি পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য মার্চ মাস পর্যন্ত তার ওয়াজ মাহফিল স্থগিত করে মালয়েশিয়ায় যাচ্ছেন। তিনি উল্লেখ করেছিলেন রিসার্চের কাজে, অর্থাৎ গবেষণার কাজে মালয়েশিয়া যাচ্ছেন তিনি, ফিরে যাচ্ছেন কথা বলেছেন। তারপর থেকে তিনি আর কোনো ওয়াজ মাহফিলে অংশ নেননি। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর ২ অক্টোবর আজহারী সাহেব পুনরায় দেশে ফিরেন এবং তিনি এখন বাংলাদেশে নিয়মিত বিভিন্ন ওয়াজ মাহফিলে অংশ নিচ্ছেন। সেই প্রেক্ষিতে তিনি এই নবাবগঞ্জ অঞ্চলের বারুয়াখালীতে ৮ ফেব্রুয়ারি এই মাহফিল করবেন। আর আমরা সেই মাহফিলের প্যান্ডেলটি আপনাদের দেখাচ্ছি। এই ছোট্ট রাস্তা, সামনে যে চক, এই রাস্তার পাশেই এই বিরাট আবাদি জমির উপর তৈরি হচ্ছে প্যান্ডেল, সেখানেই তিনি ওয়াজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।